নমস্কার, আমি বিপ্লব, এম এম ট্রাভেলস ব্লগসের হোস্ট। এটা আমাদের মৌনী অমাবস্যার চার নম্বর ভিডিও এবং শেষ ভিডিও। এটা দেখুন, আমাদের রাত্রি সাড়ে তিনটের সময় আমরা ড্রোন উড়িয়েছিলাম, সেই ড্রোন ভিডিও দেখুন। তারপরে যে স্পটে যে মর্মান্তিক ঘটনা ঘটেছিল সেখানটাও আপনাদেরকে দেখাবো। আমরা নিয়ে যাবো, অ্যানিমেশনের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কী ঘটনা ঘটেছিল। মাঝরাতে দুটো আড়াইটার সময় অনেকেই সঙ্গমের পাড়ে শুয়েছিল, ওরা ব্রহ্ম মুহূর্তে স্নান করবে বলে। আর ঠিক নাগা সাধুদের টাইম ছিল ভোরবেলা আসার, ওরা ওখান থেকে আসছিল ভোরবেলা। তখন সেই সময় হাজার হাজার লোক তাদের সঙ্গে সঙ্গে ছুটে ছুটে আসতে থাকে সঙ্গমের দিকে স্নান করার জন্য। আর এখানে আগে থেকেই যারা শুয়েছিল যে ব্রহ্ম মুহূর্তে স্নান করবে বলে, তখন তারা অনেকে পদপিষ্ট হয়ে যায় ওই জায়গাটাতে। এই গঙ্গা আর যমুনার ঠিক সংযোগস্থলেই হচ্ছে সঙ্গম বলে এটাকে। এখানে স্নান করার জন্য সাধুদের একটা আলাদা রাস্তা ছিল আসার, আর জনসাধারণের জন্য একটা আলাদা রাস্তা ছিল। আর যারা আগে থেকে ব্রহ্ম মুহূর্তে স্নান করবে বলে শুয়েছিল, তখন তারাই পদপিষ্ট হয়ে যায়। আমরা ভোর পাঁচটা নাগাদ যে ঘটনা ঘটেছিল সেখানে আমরা উপস্থিত হই এবং বিভিন্ন অবস্থা, বিচ্ছিরি অবস্থা দেখি যে হাজার হাজার জুতো পড়ে রয়েছে, জামা কাপড় ব্যাগ সব পড়ে রয়েছে, বিভিন্ন লোক কান্নাকাটি করছে, তার কেউ বাড়ির লোককে খুঁজে পাচ্ছে না বা কারো তার কেউ মারা গেছে, মানে বিভিন্ন ব্যাপার চলছে। কেউ খোঁজ করছে, প্রচুর লোক খোঁজ করছে বেশি, আর কেউ কেউ তাদের কান্নাকাটি করছে, তাদের স্বজন হারানো কান্না তারা করছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা পড়েছিলাম, মানে খুবই বেদনাদায়ক লেগেছে ব্যাপারগুলোকে নিয়ে। এই দৃশ্য দেখে আমাদের খুব মন ভারাক্রান্ত হয়ে গেল। আমরা তখন সঙ্গে সঙ্গে ঠিক করলাম যে আমরা এখনই বেরিয়ে যাব, বেরিয়ে গাড়ি যেখানে আমাদের পার্কিং করা আছে সেখানে চলে যাব এবং ওখানে সদ্গুরুর আশ্রম আছে, ওই পাশেই ঘাট আছে, গঙ্গা ঘাট, সেখানেই আমরা স্নান করব বলে আমরা ওখান থেকে তখন বেরিয়ে আসি। একটা বাইকওয়ালা ছেলেকে আমরা ম্যানেজ করেছি যে প্রথমে আমাকে আর মলিকে দিয়ে আসবে, তারপরে এসে আরও দুবারে ওদের তিনজনকে নিয়ে যাবে আমাদের গাড়ির কাছে। আমাদেরকে নিয়েও এখন যাচ্ছে। দেখুন যা ভিড় দেখছি, বুঝতে পারছি না যে কত দূর যেতে পারবে, এত ভিড়। বিভিন্ন জায়গায় পুলিশ নো এন্ট্রি করে রেখে দিয়েছে। ও কোনো রকমের লোকের ভিড়ের মাঝখান দিয়ে আস্তে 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 লোকেদের সঙ্গে নিয়ে এসছে। আপাতত দেখছি কতটা যাওয়া যায়। আমরা মলি আর আমি মোটরসাইকেলে কোনো রকমে ধরে গাড়ির কাছে যাচ্ছি,
এই বাবুকে ধরেছি, ধরে তারপরে নিয়ে যাচ্ছে।
গাড়ির কাছে যাচ্ছে।
হুম।
ভিড় দেখুন, ভিড়, এগুলো মেলা দেখুন।
আমরা গাড়ির কাছেই যেতে পারছি না, এমন ভিড়। দেখুন কোটি কোটি লোক,
লাখ লাখ লোক, কোটি কোটি, আট কোটি লোক ঢুকে গেছে অলরেডি। হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো বাপরে,
দশ কোটি বলছে, কিন্তু তার চেয়ে অনেক বেশি লোক এসেছে।
কোটি কত এসছে?
না না, দশ কোটির বেশি এসছে।
কেউ বলছে ষাট, কেউ বলছে চল্লিশ,
না না, সে তো সারা ইয়েটা মিলিয়ে।
বেশি এসছে। দেখ তোর বাবা কি করে আসছে। ফার্স্টে মা ব্যাগ ফার্স্টে মাথায় নিয়েছিল ব্যাগটা, এখন গলায় নিয়েছে। আমিও নিয়েছি, আর পাচ্ছি না, হাঁটতে হাঁটতে প্রাণ চলে যাচ্ছে। অনেক কষ্ট করে দু বোতল জল তোর বাবা জোগাড় করেছে, দু বোতল জল।
আবার গলাখালি খাওয়ার জন্য তুমি
এখনো বলছে পুলিশ ফাঁড়ি চার কিলোমিটার। বাপরে।
আমরা আমাদের হোটেল থেকে চেক আউট করে সকাল নটায় বেরিয়েছি, রওনা দিয়েছি এই পার্কিংয়ে আসার জন্য। এটা হচ্ছে নাগেশ্বর পার্কিং। এই সন্ধ্যে ছটার সময় অনেক কষ্ট করে, বহু কষ্ট করে, অনেক লড়াই করে তারপরে এসে এখানে পৌঁছলাম। এই পার্কিংয়ে এসে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে রাস্তায় ভীষণ বিরাট জাম লেগে রয়েছে কাল থেকেই। আপনাদের কিছু কিছু ক্লিপ দিচ্ছি, আপনারা দেখুন।
আজকে দুই দিন ধরে একটানা জামের মধ্যে আটকে রইছি, এখনো অবধি কুম্ভ মেলায় ঢুকবার পারলাম না। কুম্ভ মেলা থেকে এখনো দুইশো কিলোমিটার দূরে বাসের মধ্যে জামে আটকে রইছি। কালকে সকালবেলা দুইটা মুড়ি খাইয়া সারা দিনটা গেছে, আর আজকে সকালেও মুড়ি খাইবার নাকছি। কখন যে রান্দা হইব আর দুইটা ভাত খাইবার পারুম।
গোটা তিন দিন রাস্তায় কাটানোর পর আমরা যাচ্ছি এখন প্রয়াগরাজে, মানে গাড়িটা এগিয়েছে আর এখানে জল দান আর বিস্কুট দান করছে আমাদেরকে। চলো নি বসে ভাত খাচ্ছি। সামনে মনে হয় লাখ লাখ বাস দাঁড়িয়ে রয়েছে। আমাদের এই অবস্থা এখন এই ঠান্ডার মধ্যে রাস্তায় বসে ভাত খাচ্ছি, এক নতুন অনুভূতি।
সব সাধুরা রয়েছে এখানে।
বিপ্লব নেমে গেছে গঙ্গায়, গঙ্গায় স্নান করছে রাত্রিবেলা, সন্ধেবেলায়। ও ডুব মারবে, আমার কাছে জামা কাপড় নেই, আমার জামা কাপড় এই এক ডুব দিয়েছে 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 দুই, একবার ডুব দিয়ে দিলে আর কোনো প্রবলেম হয় না, খুব ভালো লাগে তখন। তিন, আরো দুটো, চার, আর একটা, পাঁচ। আমি ওই গঙ্গায় স্নান করেছি তো, দারুণ লেগেছে সঙ্গমে। কিন্তু আমার এই কিন্তু আমার মানে স্নানের জামা কাপড় সব চুরি হয়ে গেছে, মানে আমি ভুলে ফেলে চলে এসেছি, তার জন্য আমি করতে পারলাম না। খুব আক্ষেপ লাগছে। সঙ্গমে তো করেইছি। হ্যাঁ,
মলির জামা কাপড়, আমার জামা কাপড় সব মোটর সাইকেলে একটা ব্যাগে রয়ে গেছে, ওই ব্যাগটা আমরা ফেলে দিয়েই চলে এসেছি, ওটা বাক্সে ছিল। যাক, আমি কোনো রকমে এখানে স্নান করলাম। স্নান করে এখন এই প্রদীপ ভাসাচ্ছি জলে, পুজো করে আরতি করে প্রদীপ দিলাম। আর এরপর ওর বোন এসছে, এখন বোনের জামা কাপড় পরে মলিও স্নান করবে। এখানটাতে আমরা গঙ্গার ঘাটে আমি স্নান করলাম। এবার আমাদের সব টিম স্নান করবে, মলি পলি দুজনেই করবে, দুই বোনই করবে। আমি যেখানে স্নান করলাম এটা হচ্ছে জ্ঞান গঙ্গা ঘাট। এর পাশেই হচ্ছে একদম সদ্গুরুর আশ্রম। এখানে বহু লোক রয়েছে। ভেতরটা আমি ঢুকছি, একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। বিরাট ব্যবস্থা এর মধ্যে রয়েছে, সেগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বিরাট থাকার ব্যবস্থা, বিরাট ব্যবস্থা করা, খাওয়ার ব্যবস্থা বিরাট। এখন সবাই ডিনার করছে এখানে।
सतगुरुदेव भगवान विष्णु की जय। ओ मेरी लाज रखना, मेरी लाज रखना, मेरी लाज रखना जी प्रभु जी, मेरी लाज रखना।
দুই বোন স্নান করছে, দেখুন ডুব দিচ্ছে। এসে গেছে ক্যামেরা, দুই বোন ডুব দিচ্ছে।
পাঁচটা দিয়ে দিয়েছে, ও দিয়েছে পাঁচটা দিয়ে।
কি বলছি?
Good morning. আমরা এই বাড়ি ফিরছি প্রয়াগরাজ থেকে। এখন রাস্তায় এক জায়গায় ব্রেকফাস্ট করতে নেমেছি, মহারাজা রেস্টুরেন্ট ধাবা। এখানে একটু বাথরুম ইউজ করা হলো। মলি তো একদম বিধ্বস্ত হয়ে গেছে, একদম মলি একদম বিধ্বস্ত, একদম পুরো বিধ্বস্ত হয়ে গেছে। কালকে পাঁচ ঘন্টা আমরা এক জায়গায় জামে দাঁড়িয়েছিলাম, গাড়ি না নড়ছে না চড়ছে। তাহলে আজকে আমাদের বেঙ্গলে ঢুকে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা এখনও উত্তরপ্রদেশে আটকে আছি। এই হাই রোড পাশেই এই ধাবাটা, এখান থেকে আমরা আলু পরোটা আর রুটি সবজি খেলাম, চা খেলাম, খেয়ে এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে। ভীষণভাবে বিধ্বস্ত হয়ে রয়েছি। কালকে গতকাল প্রয়াগরাজ থেকে বেরিয়েছি, তখন রাত্রি সাড়ে সাতটা কি আটটা হবে। হ্যাঁ দেখুন, এখনও পর্যন্ত আমরা ঝাড়খণ্ডে সবে ঢুকলাম, মানে খুব বিধ্বস্ত অবস্থা। এই বাপনের অবস্থা দেখুন, বেচারা ঘুমোতেও পারেনি, কিছু পারেনি। আমরা তবু একটু টুকটুক করে ঘুমিয়েছি। আবার ওদিকে মলি দেখুন বোনকে নিয়ে কুল পাড়তে গেছে, রাস্তায় কুল দেখেছে, কুল পাচ্ছে। এবার নিয়ে আসছি দেখুন। আমরা হোটেল নিউ বাহার ফ্যামিলি রেস্টুরেন্টে দাঁড়ালাম। এখানে খুব খিদে পেয়েছে, জাম থেকে বেরোলাম, বেরিয়ে একটু এসছি, এসে এখানে লাঞ্চ করবো বলে বসলাম।
এখন আমরা দুপুরে লাঞ্চ করতে বসেছি।
এগ থালি অর্ডার করেছি, দেখি এগ থালিতে কী কী দেয় সেটা দেখা যাক। এখন মোটামুটি কটা বাজে? পৌনে চারটে না পৌনে সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে বাজে।
সাড়ে তিনটে।
আর রাস্তা তো প্রচণ্ড জ্যাম, অস্বাভাবিক জ্যাম।
প্রচুর জাম ঠেলে আমরা আসলাম।
কালকে রওনা দিয়েছি, আজকে এসে আপাতত এতটা ঝাড়খণ্ড পর্যন্ত পৌঁছেছি। এবার বাড়ি কতক্ষণে যাবো সেটা জানি না, তো ওই জন্য এইটা সামনে পেলাম, তো এখানে দাঁড়ালাম। যে লাঞ্চে দিয়েছে পাঁপড় ভাজা, চাটনি, পেঁয়াজ, মূলো, ডাল আর ফুলকপির তরকারি, এবার অমলেট দিয়ে দেবে। এটাই, মানে যা পেয়েছি তাই খাচ্ছি, কোনো অপশান হাতে নেই। मिर्ची दे देना। हाँ हाँ, ये हम मूली नहीं खाते।
मिर्ची प्याज दे रहे हैं।
কারণ এটা কি হয়ে গেছে আমাদের। এবার আবার দুগা দুগা করে রওনা দিচ্ছি, কিন্তু রাস্তা জ্যাম হবে কিনা জানি না, আর বাড়ি কখন পৌঁছবো সেটাও জানি না। ওই জন্য এক ব্যাগ পুরো স্ন্যাক্স নিয়ে নিয়েছি, যদি কিছু না পাই এটাই খাবো, আর কি করবো, খেতে খেতে বাড়ি যাবো। চলো।
গতকাল রাত্রিবেলা একটা নাগাদ আমরা ফিরেছি। ফিরে গাড়ির হাল দেখুন কীভাবে এসছি। প্রায় তিরিশ বত্রিশ ঘন্টা তিরিশ বত্রিশ ঘন্টা গাড়ি দিয়ে বসেছিলাম আমরা। এই এই গাড়ির অবস্থা দেখুন। রাত্রিবেলা তো আর ভিডিও করতে পারিনি, দেখাতে পারিনি, সেই জন্য আজকে দেখাচ্ছি। আমরা এই কুম্ভে যাতায়াতের যে অভিজ্ঞতা পেলাম, এটা খুবই ভালো আছে এবং খুব কষ্টকরও ছিল। কিন্তু আমরা যে স্নান করে বাড়িতে ফিরেছি, এটা একটা খুব আনন্দের ব্যাপার এবং সাফল্যেরও ব্যাপার আছে। আমরা আমাদের কুম্ভের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এরপরে আরও অন্যান্য ভিডিও আসবে, আপনারা অতি অবশ্যই দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আর খুব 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 ভালো থাকবেন। নমস্কার।